আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন না কেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের দোয়া, ভালোবাসা, সম্মানের সহিত আল্লাহ খুব আমাকে ভালো রাখছেন, সুন্দর রাখছেন, সুস্থ রাখছেন এবং আগামী দিনগুলো যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং আপনাদের কাছে সেই দোয়া এবং ভালোবাসা চেয়ে আমি একটি ভিডিও শুরু করলাম। তো ভিডিওর আগে জানেন আমি ড্রোন দিয়ে ভিডিও বানাই। এই হলো আমার সেই ড্রোন, এটি সেই ড্রোন যেটা দিয়ে আমি বিভিন্ন জায়গায় ভিডিও বানাই থাকি, বিভিন্ন জায়গায় যাব ইনশাল্লাহ, যদি আপনারা দোয়া করেন। আর আমি এখন আমি এমন একটা জায়গায় আসছি, তো আপনারা জানেন এটি হলো সমুদ্র সৈকত, সাগর পার। হ্যাঁ, এটা এদিকে পুরোটাই সাগর, আপনারা জানেন এদিকে পুরোটা সাগর। হ্যাঁ, আর এদিকে তো মনে করেন সাগরের কোনো কুলকিনার না বললেই চলে, কুলকিনার। যাই হোক, মরুভূমির মাঝামাঝি বলতে পারেন প্রায়। সাগর পাড়ে আসলাম ভিডিও বানাইতে, ড্রোনের ভিডিও কিছু বানাইছি অবশ্যই, তো আপনারা পাবেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। এই হলো আমার সেই ড্রোন, দেখেন আপনারা। এই হলো ড্রোন। হ্যাঁ, এটা চারিপাখাটা ঘুরে, হ্যাঁ দেখতেই পাইতেছেন। এই হলো সেই ড্রোন, আমি ড্রোন দিয়ে ভিডিও বানাই থাকি। এবং এই হলো সেই ক্যামেরা। এই হলো সেই ক্যামেরা, দেখছেন, দেখতেই পাইছেন আপনারা। তো সমুদ্রের পাশে, সৈকত সমুদ্রের পাশে আসলাম প্রায়। এখানে শুকনো জায়গা আছে, সমস্যা নেই, হাঁটতে চলতেও কষ্ট হয় না, সমস্যা হয় না, অসুবিধাও হয় না। এখন সব কিছু যেহেতু শুকিয়ে গেছে, এখন ডালাগন ভাড়াগন আর কি, পানি অতটা ওঠে না, সামান্য মিডিয়াম পানি ওঠে। তাই এখানে ভিডিও বানাইতে আসলাম। মূলত ড্রোন দিয়ে ভিডিও বানাই। আমার বলছিলাম যে একটা ভিডিওতে আপনাকে দেখাবো যে আমার ড্রোনের ক্যামেরাটা, এই হলো আমার ড্রোনের সেই ক্যামেরাটা। হ্যাঁ, এটা আপনি 8 কিলোমিটার থেকে ভিডিও বানাবেন, 3 কিলোমিটার উপরে উঠাইবেন, ওখান থেকে নিচের দিকে যখন পাখির চোখটাকে নিচে বানাবেন, এটাকে পাখির চোখ বললেই হয়। এক কাছে বাজ পাখি, এটা হলো ঠিক বাজ পাখির মতন ও ভিডিও ধারণ করে থাকে। বাজ পাখি যখন দেখবেন নিচে কোনো জিনিস মরে পড়ে থাকে, ওর চোখ যেমনি হোক আল্লাহ রাব্বুল আলামিন কী যে ওর চোখে শক্তি দিয়েছেন, আল্লাহু আকবার, ওর চোখে এত পাওয়ার দিয়েছেন, ওই চোখ দিয়ে ও 1000 কিলোমিটার উপরে যে থাকে ও ওখান থেকে দেখতে পাইবে, ওর চোখে এত শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো জানেন আমি সেই ড্রোন নিয়ে সাগর পাড়ে ভিডিও বানাইতে আসছিলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে ডুবে যাবে ভাব, দেখতেই পাইতেছেন সূর্য লাল হয়ে গেছে। হ্যাঁ, আপনারা জানেন। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন আমার প্রাণের প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের প্রতি আবারও জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে পরের অন্য একটা ভিডিওতে।